তৃতীয় আর একটা হলো ভারতের সাথে, এরপরে বাকি আছে কারা? নেপাল। ভারতের সাথে মানে ভারতের আশেপাশে যারা আছে, কারণ আমাদের জবের পরীক্ষায় ভারতের গুলোই সবচেয়ে বেশি আসে, যে ভারতের সাথে নেপালের বিরোধপূর্ণ অঞ্চল, ভারতের সাথে নেপালের বিরোধপূর্ণ অঞ্চল দুই দুইটি, একটা হলো কালাপানি আর একটা হলো লিপুলেখ। এটা আপনাকে মনে রাখতে হবে। ভারতের সাথে নেপালের বিরোধপূর্ণ অঞ্চল একটা হলো কালাপানি আর একটি হলো লিপুলেখ। তাহলে আমরা অ্যাট এ গ্লান্স একটু দেখে শুনে নেই যে কি কি অঞ্চল পেলাম। ভারতের সাথে বাংলাদেশের ভারতের সাথে বাংলাদেশের বিরোধপূর্ণ জায়গা দুইটা, একটা হলো হাড়িয়াভাঙ্গা নদী, যেটা হলো নিউমুর নামে পরিচিত, নিউমুর, এর আর একটা নাম হলো নিউমুর, আর একটা হলো ফেনীর মুহুরীর চর। দ্বিতীয় হলো ভারতের সাথে পাকিস্তানের একটা বিরোধপূর্ণ অঞ্চল, যেটার নাম হলো সিয়াচেন হিমবাহ। তৃতীয় হলো ভারতের সাথে চীনের একটা বিরোধপূর্ণ অঞ্চল, যার নাম হলো ডোকালাম। চতুর্থ পেয়েছি ভারতের সাথে নেপালের একটা বিরোধপূর্ণ অঞ্চল, একটা নয় দুটি অঞ্চল পেয়েছি, সেটা হলো কালাপানি এবং লিপুলেখ। মনে রাখবেন লিপু লেক, এটা কিন্তু লেক, লেক আছে, কেউ চাইলে ট্রাভেল করতে পারেন। এরপরে আরেকটা যেটা আরেকটা ইনফরমেশন না জানলেই নয়, সেটা হলো গিয়ে আর জাপান রিলেটেড একটা আসে, জাপান এবং রাশিয়া। বর্তমান রাশিয়া এবং জাপানের সাথে বিরোধপূর্ণ একটা খুবই বিরোধপূর্ণ একটা অঞ্চল, যেটার নাম হলো কুরিল দ্বীপপুঞ্জ। মনে রাখতে হবে জাপানের সাথে, ওইটা একটু লাগাই দাও তো, জাপানের সাথে রাশিয়ার বিরোধপূর্ণ একটা অঞ্চল যেটার নাম হলো কুরিল দ্বীপপুঞ্জ। আর একটা ব্যাপার, যেহেতু জাপানের কথা চলে এসেছে, আচ্ছা একটা অফ টপিক একটা কথা বলি। জাপানের মানুষ তো আসলে কিছুটা শুকনা চিকনা চাকনা হয়, তাই না? আসলে ওদের পার্লামেন্টের নামই যদি হয় ডায়েট, তাহলে ওরা মোটা হবে কিভাবে বলেন তো? তাহলে জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। মনে রাখতে হবে কিন্তু, হ্যাঁ, জাপানের পার্লামেন্টের নাম ডায়েট। এবং জাপান রাশিয়ার, যেহেতু রাশিয়ার কথা বলে ফেললাম, তাহলে রাশিয়ার মুদ্রার নাম কি, এটা একটু মনে রাখবেন, এটা আসে। রাশিয়ার মুদ্রার নাম এটা আমরা মোটামুটি এখন সবাই জানি, কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে এই নাম দুটো খুবই আলোচিত এবং ফেমাস। সো রাশিয়ার মুদ্রার নাম হলো রুবল, জাপানের জাপানের পার্লামেন্টের নাম হলো ডায়েট এবং জাপানের মুদ্রার নাম হলো ইউয়ান, ইয়েন, রশি অন্ত্যেষ্টি একার ন, ইয়েন। মনে রাখতে হবে জাপান এবং রাশিয়া রিলেটেড। জাপান এবং রাশিয়ার মধ্যে বিরোধপূর্ণ অঞ্চল হলো কুরিল দ্বীপপুঞ্জ, যার আর একটা নাম আছে সেটা হলো শাখালিন। যেটাই কুরিল দ্বীপপুঞ্জ ওইটাই শাখালিন, মানে হলো ব্যাপারটা এমন যে যেটাই লাউ সেটাই কদু, এরকম আর কি। কুরিল দ্বীপপুঞ্জ এটা হলো গিয়ে রাশিয়ার দিক, রাশিয়ারা এই দ্বীপটাকে বলা হয় কুরিল দ্বীপপুঞ্জ, আর জাপানিজরা এটার নাম রেখেছে শাখালিন। দুইটা সেমই জায়গা, এটা নিয়ে বিভিন্ন পরীক্ষা আসতে পারে, দুইটার দুই ধরনের নাম আসতে পারে, কিন্তু কনফিউজ হওয়া যাবে না।
তাহলে আমরা পেলাম রাশিয়া এবং জাপানের মধ্যকার বিরোধপূর্ণ অঞ্চল কুরিল দ্বীপপুঞ্জ, কুরিল দ্বীপপুঞ্জ যার আরেকটা নাম হলো শাখালিন। রাশিয়ার মুদ্রার নাম হলো রুবল, আর রাশিয়ার রাজধানীর নাম হলো মস্কো, আর জাপানের মুদ্রার নাম হলো ইয়েন এবং জাপানের মুদ্রার নাম হলো সরি জাপানের মুদ্রার নাম হলো ইয়েন এবং পার্লামেন্টের নাম হলো ডায়েট। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনাদের কাছে সর্বশেষ প্রশ্ন, এই অংশ থেকে সর্বশেষ প্রশ্ন, ভারত এবং নেপালের মধ্যকার বিরোধপূর্ণ অঞ্চলের নাম কি? Option A Kalapani, option B Senkaku দ্বীপ। ভারত এবং নেপালের মধ্যকার বিরোধপূর্ণ অঞ্চলের নাম কি? কালাপানি এবং অথবা সেনকাকু দ্বীপ। দ্রুত উত্তর করবেন, পাঁচ সেকেন্ড সময়, খুব দ্রুত উত্তর করতে হবে। আমাদের অলরেডি খান মোহাম্মদ ওমর উত্তর করে দিয়েছেন, ধন্যবাদ খান মোহাম্মদ ওমর। নীল নীলাদ্রি বলেছেন কালাপানি, মুস্কান মিমি বলেছেন কালাপানি। হ্যাঁ, ভারত এবং নেপালের মধ্যে মধ্যকার বিরোধপূর্ণ অঞ্চলের নাম হলো কালাপানি। তুবা ইসলাম, ধন্যবাদ তুবা ইসলাম, আপনি সঠিক উত্তর দিয়েছেন। আচ্ছা, আমরা আমাদের মূল টপিক থেকে একটু অলরেডি ফারজানা ইসলাম আমাদের সাথে, ফারজানা আবেদিন যুক্ত হয়েছেন, ধন্যবাদ ফারজানা আবেদিন আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আচ্ছা, আমরা আমাদের মূল টপিকে ফিরে যাই। আমরা যে জায়গাটা ছিলাম যে সোভিয়েত ইউনিয়ন ভারত এবং পাকিস্তানের মধ্যে কাশ্মীর যুদ্ধের অবসান ঘটিয়ে একটা চুক্তি করেন। এই ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা চুক্তি হয় যেটার নাম হলো তাশখন্দ চুক্তি। চুক্তিটা হয় উনিশশো ছেষট্টি সালের দশই জানুয়ারি। এই চুক্তিটা হয়, চুক্তির ফলে এই যে চুক্তিটা হয়, এই চুক্তির ফলে তৎকালীন পাকিস্তানের বিরোধী দলের সবাই পাঁচ এবং ছয় ফেব্রুয়ারি একটা জাতীয় সম্মেলন ডাকেন, যেই সম্মেলনে এই যে তাশখন্দ চুক্তি আসলে এটা লাভ হয়েছে না লস হয়েছে এটা যাবতীয় পর্যালোচনা করার জন্য পাকিস্তানে একটা জাতীয় সম্মেলন ডাকেন। ব্যাপারটা বুঝতে পেরেছেন কোন জায়গা থেকে এসেছে? ভারত পাকিস্তান কাশ্মীর নিয়ে যুদ্ধ হয়েছে, তার মধ্যস্থতা করে দিয়েছেন সোভিয়েত ইউনিয়ন তাশখন্দ নামক একটা চুক্তির মাধ্যমে, যে চুক্তিটা হয় উনিশশো ছেষট্টি সালের দশই দশই জানুয়ারি। এই যে তাশখন্দ চুক্তি, এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, পাকিস্তানের জন্য এটা সামনে কিভাবে ফেস করবে, কিভাবে কি হবে, এই যাবতীয় পর্যালোচনা করার জন্য পাকিস্তানের বিরোধী দলগুলা লাহোরে, পাকিস্তানের লাহোরে পাঁচ এবং ছয় ফেব্রুয়ারি একটা জাতীয় সম্মেলন ডাকে। সেখানে যাবতীয় প্রত্যেকটা প্রদেশের যে রাজনৈতিক জনপ্রতিনিধিরা ছিল তাদের তাদেরকে আহ্বান করা হয়। এই জন্য পূর্ব পাকিস্তানের আওয়ামী লীগের পক্ষ থেকেও হলো শেখ মুজিবুর রহমানের আহ্বান পান, কিন্তু শেখ মুজিবুর রহমান তিনি সেখানে যেতে চাচ্ছিলেন না, কারণ তার মন এমনিতেই ভারাক্রান্ত ছিল তাদের শোষণ নিপীড়ন প্লাস বছর এক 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 দেড় বছর কয়েক বছর আগে কয়েক বছর আগে চুয়ান্নর যে নির্বাচন হয়েছিল, যুক্তফ্রন্টের মন্ত্রিসভা ভেঙে দিছিল, এরপর যাবতীয় বিভিন্ন ঘটমান প্রবাহের কারণে তার মন মানসিকতা ভালো না থাকার কারণে তিনি যেতে চাচ্ছিলেন না লাহোরে এই জাতীয় সম্মেলনে।
তো তিনি না যাওয়ার কারণে তিনি একটা প্রতিনিধি দল পাঠাতে চেয়েছিলেন। এই ব্যাপারটা হলো গিয়া তৎকালীন ইত্তেফাক পত্রিকার সম্পাদক মানিক মিয়া তার কানে আসে। তিনি তখন শেখ মুজিবুর রহমানকে লক্ষ্য করে বলেন লক্ষ্য করে বলেন বলে ইত্তেফাক পত্রিকায় লিখেন যে তিনি যেটা বলেন সরাসরি ওই উক্তিটা মানে ওই বাক্যটা আপনাদের সাথে শেয়ার করছি যে মুজিব মিয়া যেতেই যদি হয় তাহলে প্রতিনিধি না পাঠিয়ে আপনি যান। প্রতিনিধি শব্দটা লেখা নাই, যে মুজিব মিয়া যেতেই যদি হয় তাহলে আপনিই যান, এতকাল আপনার মনে যেই কথাগুলো ছিল সেগুলো আপনি বলুন, সেগুলো যে কথাগুলো আছে সেগুলো আপনি লিখে নিয়ে যান, ওরা শুনুক কিংবা না শুনুক এতে কাজ হবে। এই ছিল সেই লাইনটা। এর ভাবার্থ হলো এটা যে তিনি সরাসরি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যেতে বলছিলেন এবং পূর্ব পাকিস্তানের যে রাজনৈতিক অর্থনৈতিক যেই অধিকার ছিল সেগুলো যেন সবার সামনে তুলে ধরা হয়, কারণ it's a মানে গ্রেট চান্স, এটা একটা অনেক ভালো একটা chance, it's a better chance যে এখানে সব বিরোধী দলীয় রাজনৈতিক নেতৃবৃন্দরা আসবে, অনেক বড় একটা জাতীয় সম্মেলন হবে, এটা একটা ইভেন ওটা ছিল একটা কারেন্ট ইস্যু এটা নিয়ে। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যখন এই জিনিসটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যখন এই ইত্তেফাক পত্রিকার সম্পাদক মানিক মিয়ার এই কথাটা তার নজরে আসে, তখন তিনি সিদ্ধান্ত নিলেন কি তিনি হ্যাঁ লাহোরে যাবেন। এখান থেকেই মূলত ছয় দফা শুরু হয় যে হ্যাঁ তিনি সিদ্ধান্ত নিলেন লাহোরে যাবেন। তো যেই যেই কথা সেই কাজ, তো লাহোরে যাবেন, এখন কি কি টকিং পয়েন্ট রেডি করতে হবে না, এই জন্য বাঙালিদের মধ্যে একজন সিএসপি কর্মকর্তা ছিল, তার নাম হলো রুহুল কুদ্দুস। সিএসপি কর্মকর্তা রুহুল কুদ্দুসের সাথে সন্ধ্যায় বৈঠক করেন, সেখানে তাজউদ্দিন আহমেদও ছিলেন। তার সাথে বৈঠক করার পরে কি কি আসলে পয়েন্ট লেখা উচিত এটা সিএসপি কর্মকর্তা তার রুহুল কুদ্দুসের দিয়ে তিনি লিখিয়ে নেন এবং তাকে বলেন একটা খসড়া মানে তৈরি করতে, টকিং পয়েন্টের একটা খসড়া তৈরি করতে বলেন রুহুল কুদ্দুসকে। তার মানে ছয় দফার খসড়া তৈরি কারক হলো রুহুল কুদ্দুস, এটা মনে রাখতে হবে। আপনাদের কাছে প্রশ্ন, অনেক কিছু বলে ফেলেছি, আপনাদের কাছে প্রশ্ন যে ছয় দফার খসড়া প্রণয়ন করেন কে? Manik Mia, option B, option A Manik Mia, option B Ruhul Quddus. খুব দ্রুত উত্তর করবেন কিন্তু, আমরা কিন্তু অনেক পিছিয়ে গেছি স্টোরি বলতে বলতে। ছয় দফার খসড়া প্রণয়ন করেন কে? মানিক মিয়া অথবা রুহুল কুদ্দুস। খুব দ্রুত উত্তর করবেন, খুব দ্রুত উত্তর করবেন। ছয় দফার খসড়া প্রণয়ন করেছেন কে? মানিক মিয়া অথবা রুহুল কুদ্দুস? হ্যাঁ, অলরেডি তুবা ইসলাম উত্তর করে ফেলেছেন, মুস্কান মিম উত্তর করে ফেলেছেন, আরও দেখতে পাচ্ছি অনেকে উত্তর করে ফেলেছেন, ধন্যবাদ, সঠিক উত্তর দিয়েছেন। তাহলে ছয় দফার খসড়া প্রণেতা হলো রুহুল কুদ্দুস। সিফাতুল্লাহ এসকে, ধন্যবাদ ভাইজান, আপনি চমৎকার উত্তর দিয়েছেন। নীল নীলাদ্রি উত্তর দিয়েছেন। আচ্ছা, এরপরে সেই যে খসড়াটা তৈরি করা হয় সেটা হলো গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তৎকালীন একটা চাকরি করতেন, আলফা, এটার নাম হলো আলফা ইন্স্যুরেন্স।
এটা একটা ইন্স্যুরেন্স কোম্পানি ছিল, আলফা ইন্স্যুরেন্স। তাহলে এটা কিন্তু আসে যে ছয় দফার ছয় দফা প্রণয়নের সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোথায় চাকরি করতেন? আলফা ইন্স্যুরেন্স, নামটা মনে রাখতে হবে। সবাই একটু কমেন্টে লেখেন, নামটা লেখেন, আলফা ইন্স্যুরেন্স। সবাই একটু কমেন্টে নামটা লেখেন, আশা করি তাহলে খুব মনে থাকবে আর কি। তো যেই খসড়াটা তৈরি করেছেন এটা তাজউদ্দিন আহমেদ এবং হলো গিয়ে রুহুল কুদ্দুসকে নিয়ে এটা ইংরেজিতে রূপায়িত করেন, রূপান্তর করেন। তারপর এটা নিয়ে হলো গিয়ে পাঁচই ফেব্রুয়ারি পাঁচই ফেব্রুয়ারি সম্মেলনের উদ্দেশ্যে তারা লাহোরে চলে যান। এদিকে সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা আব্দুল গফফার চৌধুরী, ওই যে আমার ভাইয়ের আমার ভাইয়ের রক্তে রাঙানো এই গানটার রচয়িতা সাংবাদিক আব্দুল গফফার চৌধুরী, তিনি ওই আলফা ইন্স্যুরেন্স থেকে ওই খসড়াটা এনে তিনি দৈনিক আজাদ আজাদ পত্রিকায় এটা ছাপিয়ে দেন এবং দেশের যাবতীয় অনন্য যেই রাজনীতিবিদরা আছে এবং দেশের জনগণের নজরে আসে তখন ব্যাপারটা। আবার একটু খেয়াল করেন, যখন বঙ্গবন্ধুরা ওদিকে চলে যাবেন তখন ওই সন্ধ্যাবেলা যেই ইটা করা হয়েছিল, খসড়াটা প্রণয়ন করা হয়েছিল, ওই খসড়াটা সাংবাদিক আব্দুল গফফার চৌধুরী তিনি বঙ্গবন্ধুর আলফা ইন্স্যুরেন্সের অফিস থেকে নিয়ে এসে তারপরে হলো তিনি সেটা দৈনিক আজাদ পত্রিকায় ই করে দেন, ছেপে দেন। এবার অ্যাট এ গ্লান্স আমরা একটু শুনবো যে ছয়টা দফার কি কি ছিল। দফাগুলো যাতে শর্ট করে আমি খুব মূল পয়েন্টগুলো আপনাদেরকে বলবো যাতে মনে রাখতে পারেন। এক নম্বর দফা ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন। আপনাদের কাছে আপনাদের কাছে আহ্বান থাকবে, আপনারা দফাগুলো লিখে ফেলবেন এখানে কমেন্টে, খুব দ্রুত দফাগুলো লিখে ফেলবেন, যে আশা করি তাহলে মনে থাকবে খুব। এক নম্বর দফা ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন। প্রাদেশিক স্বায়ত্তশাসন জিনিসটা তো বোঝেন যে ফেডারেল সরকার না, আলাদা পূর্ব বাংলা আলাদা শাসন ব্যবস্থা থাকবে আর ওদিকে থাকবে আলাদা শাসন ব্যবস্থা এবং ফেডারেল সরকার একটা নিয়ন্ত্রণধীন থাকবে আর কি। তো প্রাদেশিক স্বায়ত্তশাসন মানে পুরো আলাদা একটা স্বায়ত্তশাসন থাকবে এবং ফেডারেল সরকার থাকবে, আর পূর্ব পাকিস্তান একটা আলাদা শাসন ব্যবস্থা, স্থানীয় শাসন ব্যবস্থা বা প্রাদেশিক স্বায়ত্তশাসন, প্রাদেশিক শাসন ব্যবস্থা থাকবে আর কি। এক নম্বর দফা হলো প্রাদেশিক শাসন ব্যবস্থা। দুই নম্বর দফা হলো দেশ রক্ষা ও পররাষ্ট্র মন্ত্রণালয়, দেশ রক্ষা ও পররাষ্ট্র বিষয়ক, যেটা হলো গিয়ে ফেডারেল সরকার বা মূল যে সরকার থাকবেন, হ্যাঁ, কেন্দ্রীয় যে সরকার থাকবেন তার হাতে থাকবে। এক নম্বর দফা হলো প্রাদেশিক স্বায়ত্তশাসন। দুই নম্বর দফা হলো দেশ রক্ষা ও পররাষ্ট্র বিষয়, যেটা হলো গিয়ে প্রদেশ, যেটা দেশ রক্ষা ও প্রাদেশিক বিষয়, এটা হলো গিয়ে ফেডারেল সরকারের হাতে থাকবে। আর বাকি সব প্রশাসনিক কার্যক্রম এগুলো হলো গিয়ে স্থানীয় শাসন বা প্রাদেশিক শাসনের শাসকের হাতে থাকবে, প্রাদেশিক সরকারের হাতে থাকবে। তাহলে আমরা অ্যাট এ গ্লান্স দুইটা দফা পাইলাম। একটা হলো এক নম্বর দফা প্রাদেশিক স্বায়ত্তশাসন, দুই নম্বর দফা দেশ রক্ষা ও পররাষ্ট্র পররাষ্ট্র বিষয়। তিন নম্বর হলো মুদ্রা সংক্রান্ত। মুদ্রা সংক্রান্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দুইটা অভিমত দিয়েছেন, যেটা শর্টকাটে যদি বলতে চাই, এক নম্বর অভিমত ছিল যে দুইটা দেশে বা দুইটা অঞ্চলে আলাদা আলাদা পৃথক পৃথক ই থাকবে, আলাদা আলাদা পৃথক পৃথক মুদ্রা থাকবে, যাতে এক দেশের টাকা আর এক দেশে, মানে পূর্ব পাকিস্তানের টাকা পশ্চিম পাকিস্তানে পাচার না হয়। আর দুই নম্বর যে ইটা ছিল, শর্তটা দিয়েছিল, সেটা হলো গিয়া দুইটা দেশে একই কারেন্সি থাকতে পারে, একই মুদ্রা থাকতে পারে, কিন্তু নির্দিষ্ট কিছু নিয়মকানুন থাকবে এবং একটা দুই দেশে আলাদা আলাদা রিজার্ভ ব্যাংক থাকবে, যাতে এক দেশে টাকা আর এক দেশে পাচার না হয়। তাহলে তিন নম্বর দফা ছিল কি, মুদ্রা সংক্রান্ত ক্ষমতা। মুদ্রা সংক্রান্ত ক্ষমতা হলো দুইটা অভিমত দিয়েছিলেন, একটা হলো গিয়ে দুইটা দেশে আলাদা আলাদা মুদ্রা ব্যবস্থা থাকবে, আর নাহলে দুইটা দেশে একই মুদ্রা ব্যবস্থা থাকবে কিন্তু নির্দিষ্ট কিছু নিয়মকানুন বিধান থাকবে এবং আলাদা রিজার্ভ ব্যাংক থাকবে। চতুর্থ দফা হলো ট্যাক্স ও খাজনা আদায় করা। ট্যাক্স ও খাজনা আদায় করা এটা হলো প্রাদেশিক সরকারের হাতে ই থাকবে এবং প্রাদেশিক সরকার মূল সরকারকে, ফেডারেল সরকারকে কি করবেন, ফেডারেল সরকারকে নির্দিষ্ট হারে ট্যাক্স বা ই দিবেন, চাঁদা দিবেন শতাংশ হারে আর কি, এভাবে আর কি। তো পঞ্চম দফা ছিল বৈদেশিক বাণিজ্য বিষয়ক। বৈদেশিক বাণিজ্য বিষয়ক আমরা এক নম্বর দফা পেলাম প্রাদেশিক স্বায়ত্তশাসন, দুই নম্বর দফা পেলাম দেশ রক্ষা বিষয়ক, তিন নম্বর দফা পেলাম মুদ্রা বিষয়ক, চার নম্বর দফা পেলাম খাজনা ও ট্যাক্স বিষয়ক, আর পাঁচ নম্বর দফা পেলাম বৈদেশিক বাণিজ্য ও মুদ্রা বিষয়ক। ছয় নম্বর দফা ছিল প্যারামিলিশিয়া বা আঞ্চলিক সেনাবাহিনী গঠন। মনে রাখতে হবে প্যারামিলিশিয়া বা আঞ্চলিক সেনাবাহিনী গঠন। এই ছিল মোটামুটি ছয় দফা। এবার ছয় দফার কিছু ঘটনা প্রবাহ আপনাদের সাথে শেয়ার করব। বঙ্গবন্ধু পাঁচই ফেব্রুয়ারি যখন বঙ্গবন্ধু যখন আগরতলা চলে যান, সেখানে পাঁচই ফেব্রুয়ারি বিরোধী দলগুলোর একটা ছোট্ট এক বিরোধী দলগুলোর একটা সভা হয়, সাবজেক্টিভ সভা। সেই সভায় প্রথম পেশ করেন বঙ্গবন্ধু আওয়ামী লীগের পক্ষ থেকে তিনি ই করেন। তখন বঙ্গবন্ধু মূলত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। তিনি পূর্ব বাংলার পক্ষ থেকে পূর্ব বাংলার রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক সব ধরনের অধিকার রিলেটেড এই ছয় দফা ই করেন, পেশ করেন সবার সামনে। তাহলে ছয় দফা প্রথম পেশ করা হয় পাঁচই ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সাল এবং তিনি এগারোই ফেব্রুয়ারি, পাঁচই ফেব্রুয়ারির ছয় দিন পরে এগারোই ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে আগর আগারগাঁও পুরাতন বিমানবন্দরে সাংবাদিকদের সামনে তিনি প্রশ্নের জবাবে তিনি বলেন যে ছয় দফা বাঙালি জাতির মুক্তির সনদ। এখানেই তিনি প্রথমবারের মতো বলেন যে ছয় দফা বাঙালিদের মুক্তির সনদ। এটা তিনি বলেন ছয় দিন পর এগারোই ফেব্রুয়ারি। এবং তেইশে মার্চ তেইশে মার্চ লাহোরে সংবাদ সম্মেলন করে সংবাদ সম্মেলনে এখানে কিন্তু আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়। দেখেন, সাংবাদিকদের সামনে সংবাদ সম্মেলন করে তাদেরকে সাথে নিয়ে তিনি ছয় দফা তখন কি করেন, ছয় দফা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন। তাহলে অ্যাট এ গ্লান্স আমরা তিনটে ইনফরমেশন পেলাম। একটা ইনফরমেশন, পাঁচই ফেব্রুয়ারি সর্বপ্রথম সাবজেক্টিভ কমিটিতে সাবজেক্টিভ কমিটির সভায় তিনি ছয় দফা পেশ করেন। দ্বিতীয়ত হলো এগারোই ফেব্রুয়ারি তিনি সাংবাদিকদের প্রশ্ন উত্তর পর্বে তিনি প্রথম বলেন যে ছয় দফা আমাদের বাঙালিদের মুক্তির সনদ। আর তিন নম্বরটা হলো তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সালে তিনি লাহোরে আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে ছয় দফা সবার সামনে পেশ করেন।
তাহলে আপনাদের কাছে এখানে আমরা দুইটা প্রশ্ন, একটা হলো ছয় দফা প্রথম কবে পেশ করেন, দ্বিতীয়টা হলো ছয় দফা আনুষ্ঠানিকভাবে কবে পেশ করা হয়। দুইটা আলাদা, একটু মনে রাখতে হবে। ছয় দফা প্রথম পেশ করা হয় পাঁচই ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে, পাঁচই ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে। আপনারা একটু কমেন্টে লিখে ফেলেন যে ছয় দফা প্রথম পেশ পাঁচই ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে, তাহলে মনে থাকবে ব্যাপারটা। আর আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সালে ছয় দফা পেশ করা হয়। তাহলে অ্যাট এ গ্লান্স আমরা দুইটা ইনফরমেশন পেলাম। প্রথম পেশ করা হয় ছয় দফা পেশ করা, একটা প্রথম পেশ করা আর একটা হলো আনুষ্ঠানিকভাবে পেশ করা বা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা। প্রথম পেশ করা হয় পাঁচই ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সাল আর আনুষ্ঠানিকভাবে পেশ করা হয় তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সাল। আশা করি বুঝতে পেরেছেন, মনে থাকবে। দ্বিতীয় কথা হলো সতেরোই এপ্রিল, মার্চের পরে এপ্রিল মাসে, এপ্রিল মাসের সতেরো তারিখ, মার্চের মার্চের পরে এপ্রিল মাসের সতেরো তারিখ এই ছয় দফা ঘোষণা ঘোষণার পরে ছয় দফার জন্য বঙ্গবন্ধু সাতচল্লিশের ক ধারায় তিনি ই করেন, প্রতিরক্ষা আইনে, সাতচল্লিশের ক ধারায় প্রতিরক্ষা আইনে তিনি গ্রেপ্তার হন। মনে রাখতে হবে ছয় দফার জন্য বঙ্গবন্ধু মোট আটবার গ্রেপ্তার হন। সতেরোই এপ্রিল গ্রেপ্তার হন তিনি সাতচল্লিশের ক ধারায়, হ্যাঁ সাতচল্লিশের ক ধারায় তিনি ছয় দফার জন্য গ্রেপ্তার হন এবং ছয় দফার জন্য তিনি মোট আটবার গ্রেপ্তার হন, মনে রাখতে হবে। সাতই জুন সাতই জুন এই ছয় দফা বাস্তবায়নের জন্য দেশব্যাপী হরতাল এবং বিক্ষোভ করা হয় সাতই জুন। এই জন্য সাতই জুনকে বলা হয় ছয় দফা দিবস। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ছয় দফা দিবস কবে? সাতই জুন। তাহলে অ্যাট এ গ্লান্স আমরা খুব গুরুত্বপূর্ণ তিনটা ইনফরমেশন পেলাম। ছয় দফা প্রথম পেশ করা হয় পাঁচই ফেব্রুয়ারি, ছয় দফা আনুষ্ঠানিকভাবে পেশ করা হয় তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সাল এবং ছয় দফা দিবস হলো সাতই জুন উনিশশো ছেষট্টি সাল। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনাদের কাছে আমার এখন প্রশ্ন, আগে একটু সময়টা একটু চেক করে নেই। আজকে খুব সময়টা খুব তাড়াতাড়ি চলে গেছে। আচ্ছা, প্রশ্নটা একটু স্কিপ করি, শেষে করব, কারণ আমাদের সময় খুবই কম, আমাদের ডিউরেশন, ক্লাস ডিউরেশনটা অনেক এক্সপেন্ডেড হয়ে গেছে। ছয় দফা ছয় দফা রিলেটেড কিছু ইন্ডিভিজুয়াল তথ্য মনে রাখতে হবে। সেটা হলো ছয় দফা সম্পর্কে বঙ্গবন্ধুর উক্তি, সাঁকো দিয়েছি, সাঁকো তো নিশ্চয়ই চেনেন, আমাদের খাল বা কোনো ছোট্ট ই পারাপারের জন্য যেই বাঁশের অথবা হলো সুপারি গাছের যেই পারাপারটা দেওয়া হয় এটাকে বলে সাঁকো। ওই সাঁকোর কথা বলেছে। ছয় দফা সম্পর্কে বঙ্গবন্ধু বলেছেন, সাঁকো দিলাম স্বাধিকার থেকে স্বাধীনতায় উন্নীত হওয়ার জন্য। স্বাধিকার বলতে বোঝায় নিজেদের অধিকার, নিজেদের অধিকার আদায়ের কেবলমাত্র শুরু, এখান থেকে আমরা স্বাধীনতা অর্জন করবো, এরকম মানে ভাবার্থটা বুঝিয়েছেন।
যারা লাইভে যুক্ত আছেন সবাইকে বলবো ক্লাসটা একটু শেয়ার করে দিতে, ক্লাসে রিয়েক্ট করে দিতে এবং আপনাদের মতামত প্রকাশ করতে, যাতে মোটামুটি আরও যারা যারা আছেন, যে সমস্ত জব প্রত্যাশী ভাই বোনেরা আছেন তারা যেন এটা দেখতে পারেন এবং তারাও যেন উপকৃত হন। আমরা কিন্তু অলরেডি অল্প অল্প একটু সময় অনেকগুলো ইনফরমেশন পেয়ে গেছি। শুধু আমরা আমাদের আজকের ক্লাসের টপিকই না, টপিক রিলেটেড যেই টপিক রিলেটেড যেই ইনফরমেশনগুলো থাকে সেগুলোও কিন্তু আমরা অলরেডি জেনে গিয়েছি। তাহলে ছয় দফা রিলেটেড হলো ইন্ডিভিজুয়াল কিছু তথ্য। ছয় দফা সম্পর্কে বঙ্গবন্ধুর উক্তি, সাঁকো দিলাম স্বাধিকার থেকে স্বাধীনতায় উন্নতি হওয়ার জন্য। দ্বিতীয় হলো উনিশশো সত্তর সালের যেই সাধারণ নির্বাচন হয়, উনিশশো সত্তর সালের নির্বাচনের ইশতেহার ছিল ছয় দফা। উনিশশো সত্তর সালে নির্বাচনের ইশতেহার ছিল ছয় দফা এবং হলো গিয়া তৎকালীন ছাত্র সংগ্রাম পরিষদ হলো গিয়া এগারো দফা দাবি করেন। এই দুইটা মিক্স করে তাদের ই করা হয়, ইশতেহার ই করা হয়, প্রণয়ন করা হয় আওয়ামী লীগের। তৃতীয় আর একটা হলো ছয় দফার ছয় দফার জন্য হরতালে ছয় দফা সাতই জুন যেই বিক্ষোভ হয় সারা দেশে, বিক্ষোভ সমাবেশ হয়, এই হরতাল বা বিক্ষোভ সমাবেশে পুলিশের গুলিতে প্রথম শহীদ হন মনু মিয়া। তার মানে ছয় দফার প্রথম শহীদ হলেন মনু মিয়া, এটা আপনাকে মনে রাখতে হবে। ছয় দফার প্রথম শহীদকে মনু মিয়া। ছয় দফা দিবস পালন করা হয় সাতই জুন। ছয় দফা দিবস পালন করা হয় সাতই জুন এবং ছয় দফাকে বলা হয় বাঙালির ম্যাগনা কার্টা। মনে রাখতে হবে, বাঙালি জাতির মুক্তির সনদ বা বাঙালি জাতির ম্যাগনা কার্টা বলা হয় ছয় দফাকে।